সন্দ্বীপ বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগের গণশুনানিতে গ্রাহক ও বিদ্যুৎ বঞ্চিতদের অভিযোগের পাহাড়, দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস বিইউবি দক্ষিণ প্রকৌশলীর। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। সন্দ্বীপ বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগের নানাবিধ বিষয়ে অভিযোগ, প্রতিকার ব্যবস্থা ও সেবা প্রদানের প্রতিশ্রুতির বিষয়ে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল তিনটায় তালতলী বাজারে সন্দ্বীপ উপজেলা বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগের আয়োজনে তিন ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই গণশুনানিতে উপজেলার পনেরোটি ইউনিয়ন, একটি পৌরসভার প্রায় অর্ধ শতাধিক গ্রাহক শুনানিতে অংশগ্রহণ করেন। এই সময় গ্রাহকেরা বিগত সময়ে বিদ্যুতের খুঁটি বাণিজ্য, ডিমান্ড চার্জ, অ্যানালগ মিটার ফিরিয়ে আনা, ভুতুড়ে বিদ্যুৎ বিল, অতিরিক্ত টাকার বিনিময়ে মিটার বাণিজ্য, বাড়ির উপরে বিদ্যুতিক লাইন, বিকাশের মাধ্যমে বিল প্রদান করলে পাঁচশো জায়গায় চারশো টাকা, বৈদ্যুতিক লাইন সংযোগের বিষয়ে নানাবিধ সমস্যার কথা তুলে ধরেন গ্রাহকেরা। প্রত্যন্তরে প্রধান অতিথির বক্তব্যে বিদ্যুৎ বিতরণ বিইউবি চট্টগ্রাম দক্ষিণাঞ্চলের প্রধান প্রকৌশলী হুমায়ুন কবির মজুমদার জানান, আপনাদের সকল বিষয়ের তথ্য আমরা শুনেছি এবং সব বিষয়ের উপর আপনাদের কথাগুলো ও চিঠিগুলো আমরা ফাইল করেছি। নতুন বাংলাদেশ বিনির্মাণে খুব দ্রুত সমস্যাগুলো সমাধান প্রদানের আশ্বাস দেন। সন্দ্বীপ বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগের নির্বাহী প্রকৌশলী ইসমাইল হোসেনের সভাপতিত্বে গণশুনানি অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চট্টগ্রাম জোনের প্রকল্প পরিচালক প্রকৌশলী মোহাম্মদ শামসুদ্দিন, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়ন বোর্ডের চট্টগ্রাম জোনের উপপ্রকল্প পরিচালক প্রকৌশলী মোর্শেদ মঞ্জুরুল ইসলাম। এছাড়া আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সিনিয়র সাংবাদিক সালেহ নোমান, সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, যুগ্ম আহ্বায়ক কাউসার চেয়ারম্যান গাজী মোহাম্মদ হানিফ, আজমত আলী বাহাদুর, উপজেলা বিএনপির সদস্য কামাল পাশা, চট্টগ্রাম উত্তর জেলা যুবদল নেতা ফোরকান উদ্দিন রিজভী, উপজেলা যুবদলের আহ্বায়ক নিঝুম খান, সদস্য সচিব M A Aziz, Bangladesh press club Sandwip উপজেলা শাখার সভাপতি ইলিয়াস সুমন, সাংগঠনিক সম্পাদক মাহমুদুর রহমান, সন্দ্বীপ প্রেস ক্লাবের সহসভাপতি এম এ হাশেম, সহ সম্পাদক বাদল রায় স্বাধীন, সন্দ্বীপ অধিকার আন্দোলনের সভাপতি হাসানুজ্জামান সন্দ্বীপী, বা সাংবাদিক মিলাদ উদ্দিন মুন্না, দৈনিক নয়া দিগন্তর সন্দ্বীপ প্রতিনিধি রিদওয়ান বারী, মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাস্টার মাইনুদ্দিন, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামাল উদ্দিন, সহকারী শিক্ষক বেলায়েত হোসেন, সন্দ্বীপ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল মাওলা শিমুল, সন্দ্বীপ পৌরসভা যুবদলের আহ্বায়ক নাসির উদ্দিন কমিশনার, পৌরসভা চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আকরাম হোসেন, সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শহীদুল ইসলাম, দোফারহাট ব্যবসায়ী জামাল উদ্দিন, পণ্ডিতেরহাটের ব্যবসায়ী ডাক্তার বিপ্লব দাস মতি, ষোলশহর বাজার ব্যবসায়ী জামাল উদ্দিন, নারী গ্রাহক পারভিন সহ আরও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে বক্তব্য রাখেন। শুনানিতে আরও উপস্থিত ছিলেন এনাম নাহার মোড়ের বিশিষ্ট ব্যবসায়ী আসিফ আক্তার, দি গার্ডিয়ানের স্টাফ রিপোর্টার কাজী শামসুল হাসান খোকন, দৈনিক আলোকিত বাংলাদেশ প্রতিনিধি আলী হোসেন, দৈনিক আলোকিত সকাল প্রতিনিধি ইঞ্জিনিয়ার নূর মুস্তফা আলী হাসান, দৈনিক বাংলার ডাক প্রতিনিধি মাহমুদুল হাসান, দৈনিক যায় জায়কাল প্রতিনিধি মাইনুদ্দিন সহ বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক জনসাধারণ এই শুনানিতে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দুই হাজার আঠারো সনে সাবমেরিন কেবলের মাধ্যমে সন্দ্বীপ উপজেলা বিদ্যুৎ আসার পর এটা প্রথম গণশুনানি এবং এই উপজেলায় বিদ্যুৎ বিতরণ বিভাগের তথ্য মতে প্রায় চল্লিশ হাজার গ্রাহক রয়েছে। Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.